আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
প্রথমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব হাতে থাকা যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। ইসরায়েলকে ঠেকাতে এবার সম্পূর্ণ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তে চাইছে হামাস, প্রস্তুতি জোর কদমে। এরপর জানিয়ে দেব গাজায় স্থল হামলায় ইসরায়েলকে হুঁশিয়ার করল সৌদি আরব। এবং জানিয়ে দেব ইসরায়েলে ইরান সমর্থিত হিজবুল্লাহর রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা। আরও জানিয়ে দেব যুক্তরাষ্ট্র নাড়ছে বড় যুদ্ধের কলকাঠি। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে ইসরায়েলের পক্ষে যুদ্ধে যোগ দিতে চায় দশ হাজার মার্কিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলকে ঠেকাতে এবার সম্পূর্ণ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তে চাইছে হামাস, প্রস্তুতি জোর কদমে। শুক্রবার রাতেই ইসরায়েলি বাহিনীর ক্ষেপণাস্ত্রের হামলায় গাজা ভূখণ্ডে ফোন এবং ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনীর দাবি, টানা দুরাত গাজার ওপর ক্ষেপণাস্ত্র বর্ষণ করেই চলেছে তারা। ইসরায়েলকে ঠেকাতে সেদেশের বাহিনীর ওপর সম্পূর্ণ শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ার কথা জানালো ফিলিস্তাইন সশস্ত্র গোষ্ঠী হামাস। অন্যদিকে হামাসকে ঠেকাতে গাজা ভূখণ্ডে আরও বাহিনী বাড়ানোর কথা ঘোষণা করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাহিনীও। শুক্রবার রাতে ইসরায়েলি বাহিনীর ক্ষেপণাস্ত্রের হামলায় গাজা ভূখণ্ডে ফোন এবং ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনীর দাবি, টানা দুরাত গাজার উপর ক্ষেপণাস্ত্র বর্ষণ করেই চলেছে তারা। পাশাপাশি সাজোয়া গাড়ি দিয়েও চালানো হচ্ছে হামলা। একই সঙ্গে গাজা ভূখণ্ডে সুড়ঙ্গের ডেরা থেকে হামাস যোদ্ধাদের উৎখাত করতে নয়া পরিকল্পনা করেছে ইসরায়েল সেনা। আমেরিকার সংবাদ মাধ্যমের দাবি, ভূমধ্যসাগর থেকে বিপুল পরিমাণ জল ঢুকিয়ে সুড়ঙ্গে আত্মগোপনকারী হামাস বাহিনীকে বাইরে আনার নকশা তৈরি হয়েছে ইতিমধ্যেই। প্রায় চল্লিশ কিলোমিটার দীর্ঘ গাজা উপকূলের একাংশ ইসরায়েল নৌসেনার দখলে রয়েছে। সেখান থেকেই হতে পারে এই জল ভরো অভিযান। ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ এর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেন, গত কয়েকদিনের ধারাবাহিক হামলার পর ইসরায়েলি সেনা শুক্রবার রাত থেকেই গাজা ভূখণ্ডে সশস্ত্র অভিযান আরও জোরদার করে তুলেছে। গাজায় স্থল হামলায় ইসরায়েলকে হুঁশিয়ার করল সৌদি আরব। গাজা উপত্যকায় স্থল হামলা অব্যাহত রাখার বিপদ সম্পর্কে ইসরায়েলকে হুঁশিয়ার করে দিয়েছে সৌদি আরব। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই হুঁশিয়ারি উচ্চারণ করা হয়। এতে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের জীবনের প্রতি হুমকি সৃষ্টিকারী ইসরায়েলের স্থল অভিযানের নিন্দা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, আমাদের ভ্রাতৃপ্রতিম ফিলিস্তিনিদের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন নির্লজ্জ অযৌক্তিকভাবে লঙ্ঘন অব্যাহত রাখার বিপদ সম্পর্কে সৌদি আরব হুঁশিয়ারি উচ্চারণ করেছে। ইসরায়েলি বিমান বাহিনী গাজার উত্তরাঞ্চলে ভূগর্ভস্থ একশো পঞ্চাশটি স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসরায়েলের ইতিহাসে দেশটি ভয়াবহ হামলার শিকার হওয়া তিন সপ্তাহ পর রাতে গাজায় ব্যাপক অভিযান চলাকালে তারা এসব হামলা চালায়। শনিবার সেনাবাহিনী একথা জানিয়েছে। ইসরায়েল বলেছে, সাত অক্টোবর গাজা উপত্যকা থেকে হামাসের চালানো ভয়াবহ হামলায় কমপক্ষে এক হাজার চারশো ইসরায়েলি নিহত হয়েছে। হামাসের হামলায় নিহতদের অধিকাংশই বেসামরিক নাগরিক। ইসরায়েলে হামাসের হামলায় প্রথম দিনে তাদের নির্বিচারে গুলি করে ও পুড়িয়ে মারা হয়। এছাড়া তারা দুইশো বিশ জনেরও বেশি লোককে আটক করে। গাজায় হামাসের স্বাস্থ্য মন্ত্রণালয়ে দেওয়া সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী হামাসের হামলার প্রতিশোধ নিতে গাজায় ইসরায়েলের হামলায় সাত হাজার সাতশো তিন জনেরও বেশি ফিলিস্তিনি নাগরিক প্রাণ হারিয়েছে। এদের বেশিরভাগ বেসামরিক নাগরিক। ইসরায়েলে ইরান সমর্থিত হিজবুল্লাহ রকেট ক্ষেপণাস্ত্র হামলা। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলি ভূখণ্ডে রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলার জবাবে শনিবার ইসরায়েলের সামরিক বাহিনী উত্তরাঞ্চলীয় সীমান্ত থেকে লেবাননের ভেতরে হিজবুল্লাহর ঘাঁটিতে হামলা চালানোর দাবি করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলেছে, ইসরায়েলি ভূখণ্ডে হিজবুল্লাহর রকেট ও ক্ষেপণাস্ত্র ছোড়ার জবাবে লেবাননে গোষ্ঠীটির লক্ষ্যবস্তুতে আঘাত আনা হয়েছে। বিবৃতিতে আইডিএফ বলেছে, ইসরায়েলি ভূখণ্ডের দিকে রকেট নিক্ষেপের চেষ্টা করেছে হিজবুল্লাহ, তবে সেই রকেট সিরিয়ায় আছড়ে পড়েছে বলে লেবাননে হিজবুল্লাহর অবস্থানে যুদ্ধ বিমান থেকে হামলা করেছে আইডিএফ এর সৈন্যরা। শনিবার সকালের দিকে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় এলাকায় ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা করেছে হিজবুল্লাহ। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপের চেষ্টা করায় হিজবুল্লাহর একটি ঘাঁটিতে মনুষ্যবিহীন ড্রোন ব্যবহার করে হামলা চালানো হয়েছে। এর আগে শুক্রবার ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন বিতর্কিত সেবা খামার এলাকায় ইসরায়েলি সামরিক বাহিনীর অবস্থানে ক্ষেপণাস্ত্র হামলার দাবি করে হিজবুল্লাহ। সেবা খামার ছাড়াও এর আশেপাশের কয়েকটি এলাকায় হিজবুল্লাহর হামলা হয়েছে। এদিকে ইসরায়েলের সাথে সীমান্ত উত্তেজনা তুমুল বৃদ্ধি পাওয়ায় লেবাননের কর্তৃপক্ষ দেশটির প্রধান বৈরুত আন্তর্জাতিক বিমানবন্দর ও এর আশেপাশের সব স্থাপনা থেকে লোকজনকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। জরুরি পরিস্থিতিতে যাতে কোনো ধরনের ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের ঘটনা না ঘটে সেই লক্ষ্যে শনিবার বৈরুত কর্তৃপক্ষ এই নির্দেশনা জারি করে। যুক্তরাষ্ট্র নাড়ছে বড় যুদ্ধের কলকাঠি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সব বড় যুদ্ধের কবলে ইউরোপ তথা পুরো বিশ্ব। বিশ মাস ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে টালমাতাল পৃথিবীর রাজনীতি, অর্থনীতি সম্পর্ক। এরই মধ্যে চলতি মাসের প্রথম সপ্তাহে ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন হামাস আকস্মিক ইসরায়েলে হামলা চালালে শুরু হয় নতুন এক যুদ্ধের। দুই পক্ষই যুদ্ধ ঘোষণা করে পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে তিন সপ্তাহেরও বেশি সময় ধরে। হামাস ইসরায়েলের এই যুদ্ধ নিয়ে বিশ্ব দুই ভাগে ভাগ হয়েছে। গাজায় ইসরায়েলের নির্বিচার হামলায় নারী শিশুর হতাহতের ঘটনাকে যুদ্ধাপরাধ হিসেবে আখ্যা দিয়েছেন মধ্যপ্রাচ্যে, আফ্রিকা সহ বিশ্বের বেশিরভাগ দেশের নেতারা। অন্যদিকে যুক্তরাষ্ট্র সহ তার ইউরোপ ও এশিয়ার মিত্ররা বলছে, ইসরায়েল আত্মরক্ষার জন্য গাজায় অভিযান চালাচ্ছে। যুক্তরাষ্ট্র কেবল মৌখিক পক্ষ নিয়েই থামেনি, হামাসের পক্ষ নেওয়ায়ও ইরানকে দুষছে শুরু থেকে। ইরানপন্থী বিভিন্ন সংগঠনের ওপরও দিয়েছে নিষেধাজ্ঞা। এরই মধ্যে ইরাক ও সিরিয়ায় মার্কিন সেনা ঘাঁটিতে একাধিক হামলার ঘটনাও ঘটেছে। তার জবাবেই গত বুধবার রাতে সিরিয়ার পূর্বাঞ্চলে থাকা ইরানের রেভলিউশনারি গার্ডের দুটি অস্ত্র ও গোলাবারুদের গুদামে বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের চলমান অস্থিরতার মধ্যে ইরানকে উস্কানি দেওয়ার মতো এই ঘটনা পুরো অঞ্চলের জন্যই নতুন হুমকি হয়ে উঠেছে। অবশ্য যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন দাবি করেছেন, তাদের এ হামলা ইসরায়েল হামাস সংঘাত থেকে বিচ্ছিন্ন এবং ভিন্ন। ইরাক ও সিরিয়ায় থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর চালানো সাম্প্রতিক হামলার জবাবে এই হামলা চালানো হয়েছে। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে ইসরায়েলের পক্ষে যুদ্ধে যোগ দিতে চায় দশ হাজার মার্কিনী। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে ইসরায়েলের পক্ষে যুদ্ধে যোগ দিতে আবেদন জানিয়েছে দশ হাজার মার্কিন নাগরিক। গত সাত অক্টোবর ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস ইসরায়েলে আক্রমণের পর তারা এ আবেদন জানিয়েছে। শনিবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে the post এর উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, গত সাত অক্টোবর ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস ইসরায়েলে আক্রমণের পর দশ হাজার মার্কিন ইসরায়েলের পক্ষে যুদ্ধে যোগদান করার অনুমতি চেয়েছে। তাদের মধ্যে ছাত্র থেকে নানা পেশাজীবী লোকজন রয়েছেন। এখন পর্যন্ত ইসরায়েল তাদের অনেকে বাহিনীতে যোগ যুক্ত করেছে। এদিকে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে বন্দী গাজায় থাকা লোকজনের পরিবার দাবি জানিয়েছে, তারা শনিবারের মধ্যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের সাথে সাক্ষাৎ করতে চায়। এ সময় যদি তাদের সাক্ষাতের সুযোগ না দেওয়া হয়, তারা বিক্ষোভ শুরু করবে। অপরদিকে গাজায় ইসরায়েলের বোমা বর্ষণের প্রতিবাদে গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশনের প্রধান হল দখল করে নেওয়া নিউ ইয়র্কের ইহুদিদের একটি বিশাল বিক্ষোভ সমাবেশ ভেঙে দিয়ে শুক্রবার বিপুল সংখ্যককে ইহুদিকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ ও বিক্ষোভকারীরা একথা জানায়। ইসরায়েলি কর্মকর্তাদের মতে, সাত অক্টোবর ফিলিস্তিনি যোদ্ধারা সীমান্ত পেরিয়ে হামলা চালালে এতে এক হাজার পাঁচশো নিহত, দুইশো বিশ জনেরও বেশি অপহৃত হয়। নিহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। পরে ইসরায়েল প্রতিশোধমূলকভাবে গাজায় অবিরাম বোমা বর্ষণ শুরু করে।